তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে বলবো, তোমরা অনেকে আমাকে এই জিনিসটা কমেন্ট করে বলেছিলে যে দাদা আমরা ফেসবুকের স্টার সেটআপটা কেন পাচ্ছি না। তো এটা নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিওটা অবশ্যই তোমরা সম্পূর্ণটা দেখবে, তাহলে ডিটেলসটা তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো দেখো, তোমরা যারা যারা ফেসবুকে স্টার setup পাচ্ছ না, তোমাদেরকে নিয়ে আজকের ভিডিও। তোমাদেরকে আমি A to Z বুঝিয়ে দেবো যে তোমরা কেন স্টার সেটআপটা পাচ্ছ না, কি করতে হবে তোমাদের ফেসবুক চ্যানেলের মধ্যে বা ফেসবুক পেজের মধ্যে, অর্থাৎ প্রোফাইল বা পেজের মধ্যে কি করতে হবে, কেন পাচ্ছ না। তোমরা যখন ভিডিও দেখছো, রিলস দেখছো, তোমরা যাদের রিলস দেখছো তাদের চ্যানেলে যাচ্ছ, কিন্তু দেখতে পাচ্ছ যে তার স্টার setup অন আছে, কিন্তু আমার কেন অন হচ্ছে না? আমার 5000 6000 ফলোয়ার আছে, তবু আমার অন হচ্ছে না, ব্যাপার কি? এটা নিয়ে আজকের ভিডিও। তো তোমাদের যাদের 200-300 ফলোয়ার আছে তাদেরকেও বলবো, তোমাদের যাদের 500-700 ফলোয়ার আছে তাদেরকেও বলবো, প্রত্যেকের জন্য এই ভিডিওটা। শুধু মানে যারা যারা স্টার setup এখনও পায়নি তোমাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই তোমাদেরকে আমি বলবো, তোমরা যারা স্টার setup এখনও পাওনি, তোমরা স্টার setup পেয়ে যাবে। তোমাদেরকে তিনটে গাইডলাইন মেনে চলতে হবে। তবে হ্যাঁ, এই তিনটে গাইডলাইন কিন্তু তোমাদেরকেই মেনে চলতে হবে, অন্য কাউকে না। কি গাইডলাইন? দেখো, তোমার ফেসবুক প্রোফাইল বা পেজের মধ্যে, অর্থাৎ ফেসবুক পেজের মধ্যে তো হয় না, প্রোফাইলের মধ্যে, ঠিক আছে, ফেসবুক প্রোফাইলের মধ্যে তোমাদের যদি প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশানটা, সেটা যদি তোমাদের অন করা না থাকে, তাহলে কিন্তু তোমরা যে স্টার setup সেটা কিন্তু কখনোই পাবে না। তো তোমাদেরকে সর্বপ্রথম ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ড মোডটা অবশ্যই অন করতে হবে। কিভাবে অন করবে, যদি ভিডিও লাগে ভিডিও দিয়ে দেবো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে LIKE COMMENT SHARE করবে, আর যদি তোমাদের ভালো না লাগে LIKE COMMENT কখনো মানে LIKE COMMENT SHARE কখনো করার দরকার নেই। এটাই আমি তোমাদেরকে বলবো। যদি ভালো লাগে তোমাদের মনে যদি ইচ্ছা করে তোমরা করতে পারো। তো দেখো, ফেসবুক প্রোফাইলের প্রফেশনাল ড্যাশবোর্ড কী করে অন করবে, যদি তোমরা না পারো ইউটিউবে গিয়ে সার্চ করবে যে ফেসবুক প্রোফাইল মানে how to Facebook profile professional dashboard on, এভাবে লিখতে হবে। তুমি ধরো বাঙালি, তুমি লিখলে যে ফেসবুক প্রোফাইলের প্রফেশনাল ড্যাশবোর্ড কী করে অন করে, তুমি লিখতেও পারলে না, তুমি জাস্ট ইউটিউবে গিয়ে যে মাইক্রোফোনের যে অপশানটা আছে সেটা তুমি ওখানে ক্লিক করে দিলে, ক্লিক করে দেওয়ার পরে তুমি মুখ দিয়ে বললে যে ফেসবুক প্রোফাইলের প্রফেশনাল ড্যাশবোর্ড মোডটা কী করে অন করবো। জাস্ট তুমি তো ওখানে অনেকগুলো ভিডিও শো করবে, ওখান থেকে তুমি একটা ভিডিও দেখে নিলে, দেখে নেওয়ার পর অন করে নিলে। অন করে নেওয়ার পর তো হয়ে গেল তোমাদের ফেসবুক প্রোফাইলের যে ড্যাশবোর্ড অপশানটা, সেটা তো অন হয়ে গেল, ঠিক আছে। এইবার যখন তোমরা স্টার setup পাচ্ছ না, এটা তোমাদেরকে অবশ্যই অন করতে হবে যে ফেসবুক প্রোফাইলের ড্যাশবোর্ডটা কী করে অন করে এটাকে তোমরা অবশ্যই অন করে নেবে। ফেসবুক প্রোফাইলের ড্যাশবোর্ডটা অবশ্যই তোমরা অন করে নেবে। নাম্বার 2-এ তোমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফেসবুকের প্রোফাইলে অথবা পেজের মধ্যে তোমাদেরকে অবশ্যই 500 ফলোয়ার করতে হবে, ঠিক আছে। তোমরা হয়তো বলবে যে 500 ফলোয়ার এ তো অনেক বড় ব্যাপার, কি করে করব। দেখো, জাস্ট তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে তোমার বন্ধুদেরকে, তারা অ্যাকসেপ্ট করবে, সেটাই কিন্তু ফলোয়ার হয়ে যাবে। তুমি যখন প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করেছিলে না, তখন কিন্তু ফ্রেন্ড শো করছিল, কিন্তু যখন তুমি প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করেছে তখন কিন্তু ফলোয়ার শো করছে। অর্থাৎ তুমি যতগুলো ফ্রেন্ড করবে ততগুলো কিন্তু ফলোয়ার হয়ে যাবে। যদি তোমার আগে থেকে যদি ধরো 5000 ফ্রেন্ড করা ছিল, সেটাকে তুমি যখন প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করবে তখন কিন্তু সেটা ফলোয়ার হয়ে যাবে। তো এটা নিয়ে তোমাদেরকে কোনো রকম কোনো চাপ নেওয়ার প্রয়োজন হবে না। তো নাম্বার 3-এ তোমাদেরকে কি করতে হবে, নাম্বার 3-এ তোমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে 30 দিন যেন তোমার প্রোফাইলটার মানে বয়স হয়। ফেসবুক খুলেছো সেটা না, তুমি যখন ড্যাশবোর্ডটা অন করেছো, ঠিক আছে, তুমি ফেসবুকের যে ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ড, সেটা যেদিন থেকে অন করেছো সেদিন থেকে 30 দিন যেন হয়, ঠিক আছে, মানে 30 দিন যেন বয়স হয় প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করা, তাহলে কিন্তু তোমরা সেটা মানে যে স্টার setup টা তোমরা কিন্তু অবশ্যই পেয়ে যাবে। এটা নিয়ে তোমাদেরকে কোনো রকম কোনো চাপ নিতে হবে না, তোমরা প্রত্যেকেই পাবে স্টার setup। তোমাদেরকে কোনো রকম কোনো যে I am interest, অনেক ইউটিউবার বলে যে I am interest করো তোমাকে দিয়ে দেবে, এটা কখনো না। তুমি তাদের গাইডলাইনগুলো মানবে, তারা কি বলেছে সেখানে, তারা বলেছে যে তোমার স্টার setup যদি অন করতে চাও তাহলে তোমাকে 500 ফলোয়ার করতে হবে। তারপরে বলেছে যে তোমার যে প্রফেশনাল ড্যাশবোর্ড অন যেদিন থেকে করবে সেদিন থেকে যেন 30 দিন বয়স হয় তোমার ফেসবুক প্রোফাইলটার। এই তো আর কি বলেছে। তো এভাবেই কিন্তু তোমরা অন করতে পারবে। আর যদি setup মানে তোমাদের দেখা গেলো অন হয়ে গেছে, এবার setup কী করে করবে তার যদি ভিডিও লাগে তো অবশ্যই COMMENT করতে পারো, আমি তোমাদেরকে ভিডিওটা দিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই COMMENT করে জানাও। আর এটা নিয়ে তোমাদেরকে কোনো রকম কোনো সন্দেহ মনের মধ্যে রাখতে হবে না, জাস্ট তোমাদেরকে পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে 500 ফলোয়ার রাখবে অ্যান্ড 30 দিন যেন তোমার পেজ বা প্রোফাইলটার বয়স হয়, ঠিক আছে, তাহলেই কিন্তু হয়ে যাবে, কোনো রকম কোনো সমস্যা কিন্তু হবে না।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই COMMENT করে জানাও। আর এরকম ছোট ছোট টেকনিক্যাল ভিডিও দেখার জন্য ইউটিউবার জয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।